পদ্মপুরাণ, ভাগবত, হরিভক্তি বিলাস, এই চারখানা গ্রন্থের সিদ্ধান্তবাদ আছে। যদি কেউ আমার কাছে দেখতে চায় আমি দেখিয়ে দেব যে একাদশীতে এখানে এই গ্রন্থে প্রমাণ করে দিয়েছে, আমার মুখের কথা না। যদি আমি একটা মিথ্যা কথা বলে থাকি আমার জিহ্বা কেটে দেবে, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার জিহ্বাটা কেটে দেবে। শাস্ত্রে লিখেছে, বাংলাটা বলছি, ব্রাহ্মণ হত্যাকারী, সুরাপায়ী, তস্কর এবং গুরুপত্নীগামীও প্রাচিত্যের বিধান ব্যবস্থা আছে, কিন্তু একাদশীতে অন্নভোজীর কোনো প্রাচিত্যের ব্যবস্থা নাই।
রাধে রাধে।
এই কথাটা আমি বলার পরিপাকে কিছু সংখ্যক লোক মানুষের মনে আমার প্রতি ঘৃণা ছড়াবার জন্য তারা ছোট শর্ট ভিডিও করে ছেড়ে দিয়ে আমার প্রতি ঘৃণা, মানে ওদের হিংসা হয়।
কাইটা ছোট করে
কিছু গ্রুপ আছে আমাকে দেখলে হিংসা হয়। এই গতকাল এক পাঠক বলছে, তিনি একজন প্রভাষক, তিনি একজনে বলতেছে গোপীনাথ চামড়া মোটা বলে বকাবকি করে, তাও তার পাঠে এত লোক যায়, এত ভালো কথায় লোক আসে না, আর উনি গালাগালি করে সেখানেও যায়। মানে এটা কি বুঝাতে চায়? মানে ওর সহজাত হিংসা। মানে এইখানে পাঠে আপনাদের কৃপায় আমার মতো মূর্খ আপনাদের চরণে যে জায়গা দেন এটা আমার অধিকার নাই, তথাপি আপনারা করুণা করিয়া আপনাদের চরণে জায়গা দেন, না হলে আপনাদের কাছে যাওয়ার মতো যোগ্যতা আমার কি আছে? আমার নাই সাধন, নাই ভজন, নাই শিক্ষাগত যোগ্যতা, সবার অনেক টাইটেল আছে, আমার কিচ্ছু নেই। আমার শুধু আপনাদের সাধুগুরু বৈষ্ণবের চরণ ভরসা ছাড়া আমার আর কিচ্ছু নেই। যতটুকু চলি আপনাদের চরণের কৃপায় মহাপ্রভু চালায় তাই চলি। যেটা বকাবকি দেই, এই বকাবকিটাও আমার স্বার্থে দেই না, এটা দেই আমার জাতির স্বার্থে, আমার সমাজের স্বার্থে, আমার ধর্মের স্বার্থে। আমার জন্য আমি কিছু চাইনি, কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমার ব্যক্তিগত, আমার নামটা পর্যন্ত বলিনি, আমার পরিচয়টা কোনো আসরে আমি দেই নাই। দিয়েছি? যারা আছেন, যারা আমার এপিসোড দেখেন, কি আমার পরিচয়টা দেই? দেই না। আমার কথা শোনবার জন্য আপনারা আসেননি, কিন্তু আমার কষ্ট লেগেছে এই যারা যে পুশিং দিয়ে সহজাত হিংসাটাকে প্রচার করতে চায়, এরা যেন ভালো করে একটু শাস্ত্র দর্শন করে। শাস্ত্র দর্শন না করে বোকার মতো যেন কাউকে হিংসা বৃত্ত না শিখিয়ে মানুষের প্রতি যেন ঘৃণা না ছড়ায়, এটা আমার অনুরোধ থাকবে সবার প্রতি। আর যদি কারো কথা বাজে, সে যেন আমার কাছে এসে বলে যে এই কথাটা কোন শাস্ত্রে পেয়েছে। হয়তো আমাকে নয়, এই শাস্ত্রকার যে তার বিরুদ্ধে মামলা করতে হবে। কেন লিখেছে এটা? আমি তো লিখিনি। কয়টা শাস্ত্রের বিরুদ্ধে মামলা করবা ও পণ্ডিতের দল? আগে শাস্ত্র বুঝে তারপরে কথা বলতে হবে। যেমন চৈতন্য ভাগবত একখানা শ্লোক আছে, বৃন্দাবন দাস গোস্বামীর লেখা, সেখানে লেখছে প্রাত স্নান নরখা গমন গঙ্গা স্নান তথৈবচ পর স্ত্রী পুষ্যনাং বিষ্ণুর পাদপদ্ম লভয়েতে। এইটার মানে কি? এখন ওই যে কিছু আমার মুখে আইছে, বলবো না তা পাইবো না, তাতে তো তোমাকে গাড়ি যেই পড়ে। হাম্বা পণ্ডিত চেনেন তো? হাম্বা কোনটারে বলে? এই সাথে বলতে হবে তো বাবা, বলুন। হাম্বা বলে কারে? গরুরে। তাই কিছু গরু মার্কা পণ্ডিত আছে, ওরা শ্লোকের ভাবার্থ না বুঝে আন্দাজি ব্যাখ্যা করে। এখানে বললেন প্রাত স্নান নরখা গমন, নরাখিওখা। অক্ষরটাকে আগে বুঝতে হবে। সনাতন ধর্মে অক্ষর ব্রহ্মযোগ, পৃথিবীর কোন ধর্মে এটা নেই, একমাত্র সনাতন ধর্মে আছে। অক্ষরের মধ্যেও আমি ব্রহ্ম লুকিয়ে আছি, তোমরা খোঁজো আমাকে পাবে। একমাত্র সনাতন ধর্মের জন্য শ্রীমদ্ ভগবদ গীতায় অক্ষর ব্রহ্মযোগের কথা সিদ্ধান্তবাদ আছে, আছে কি না? এখানে বললেন নরখিওখা, নরক আর নরক, নরক, নরক এটা হচ্ছে শাস্তির স্থান। নরখিওখা এটার নাম হচ্ছে স্বর্গ, সংস্কৃত ভাষায় স্বর্গ। বলছে প্রাত স্নানা নরক গমন, যারা ভক্তির সহিত প্রাতকালীন স্নান করে তারা স্বর্গে সুখ ভোগ করে। এইবার বললেন কি, গঙ্গা স্নান তথৈবচ, অর্থাৎ ওই ভারতে গঙ্গায় স্নান করলে যা হবে, তুমি যদি ভক্তির সহিত প্রাতকালীন স্নান সারতে পারো, গঙ্গা স্নান আর প্রাতকালীন স্নান সমান সমান। এই জন্য গঙ্গা স্নান তথৈবচ, তথৈবচ মানে সমান। এইবার বলছে পর স্ত্রী স্পর্শনং বিষ্ণুর পাদপদ্ম লভয়তে। এইবার ওই ড্যামনা মার্কা গুসাইছিলেন তো, ওরা এসে কয় কি, এই দেখছি শাস্ত্রে কি লাগছে, কয় কি, কয় পর স্ত্রী স্পর্শনং মানে বিষ্ণুর পাদপদ্ম লভয়তে, মানে পরক্রিয় ভজন করলেই বিষ্ণুর পাদপদ্ম পাওয়া যাবে। শ্লোকে কি বলছে? পর স্ত্রী মানে তুলসী, পর স্ত্রী মানে তুলসী। তো ওখানে শাস্ত্রে বৃন্দাবন দাস গোস্বামী বিরচিত, তিনি বললেন তুলসীর এক নাম পর স্ত্রী। তাই তুমি যদি প্রাতকালীন স্নান ভক্তির সহিত করে তোমার গঙ্গা স্নান সমকক্ষ হবে। তোমার হৃদয়ে ভক্তি ভরে যদি তুলসীকে জলদান করে, যদি প্রদক্ষিণ করে স্পর্শ করে প্রণাম করতে পারো, তুমি বিষ্ণুর পাদপদ্ম পাইবে জানিবে ইচ্ছায়। কিন্তু এই আমার মতো এই যে যেগুলো আছে, ওরা এই শ্লোকের ভাব অর্থ উল্টোই দিয়ে ওরা কি মানুষকে কুপথে গমনাগমন করে। তাহলে আমি বললাম, আমি বলছি না, শাস্ত্র বলল যে এই ব্রাহ্মণ হত্যাকারী, তস্কর এবং নিশাখোর এবং গুরুপত্নী গমনকারী ব্যক্তিরও প্রাচিত্যের ব্যবস্থা আছে, কিন্তু একাদশীর দিনে যারা অন্ন গ্রহণ করে, পঞ্চশস্য গ্রহণ করে, তার কোনো প্রাচিত্যের বিধান নাই। আর ওরা এইটাকে শর্ট ভিডিও করে আমাকে সমাজ এবং মানুষের কাছে হেয়পূর্ণ করার জন্য এই শর্ট ভিডিও ছেড়ে এরা আমাকে হেয়পূর্ণ করার জন্য চেষ্টা করছে। তাই আমি সাবধান সাবধান করে দিচ্ছি।
গৌর হরি যদি কারো কেশ ধরে উপরে টেনে তোলে, পা ধরে ঝুলে থেকে তাকে কখনো নামানো যায় না। আর গৌর হরি যদি নামায়, তাকে কেশ ধরে কখনো উঠানো যায় না। কুকুরের স্বভাব সারা জীবন সাধু দেখলেও ঘেউ ঘেউ করবে, চোর দেখলেও ঘেউ ঘেউ করবে, ওটা হলো কুকুরের স্বভাব। তো যারা শাস্ত্রকে মানে না এবং শাস্ত্রের অপব্যাখ্যা করে, এগুলো কুকুরের সমজ্ঞানী। ওরা ভালো মন্দ বোঝার কোনো জ্ঞান নাই, মানুষকে হিলিয়ে দিয়ে মানুষকে কুপথগামী করার জন্য চেষ্টা করে। তো এইটা যেন কারো জীবনে না হয়। আমি আশা রাখবো যাদের ফোনে এগুলো কারা কারা পাঠায় তাদেরকে এই আজকে আমার এইখান থেকে গ্রন্থ থেকে নিয়ে গিয়ে তাদেরকে ট্যাগ করে করে পাঠিয়ে দেবে তাদের মোবাইলে, যে এটা যদি গোপীনাথ গোসাই ভুল বলে থাকে তার বিচার গোপীনাথ গোসাই দিয়ে যাবে, আর যদি সঠিক বলে থাকে তাহলে প্রত্যেকের এটাকে স্মরণ রাখতে হবে। আমরা সনাতনী, সনাতনী শাস্ত্রকে আমাদের মেনে নেওয়া একান্ত বৈধ। অনেক মতুয়া বলেন আমাদের একাদশী নাই, অনেক বৈষ্ণব বলেন আমাদের বৈষ্ণবদের মধ্যেও আছে এক গ্রুপ কয় একাদশী নাই। যারা বলছেন ভুল বলছেন। ওরাকান্দি ঠাকুর বাড়িতেও একাদশী করতেন, একাদশীর দিন বৈষ্ণব দাসের মৃত্যু হয়েছে, এটা লীলামৃতের মধ্যে প্রমাণ রয়েছে। আমি আরো কয়েক বছর আগে একটা কথা বলেছিলাম, সেইটার বিরুদ্ধে অনেক মতুয়া আমার বিরুদ্ধে আমাকে বকাবকি পর্যন্ত করেছিল। আজকে সেই হাম্বা পণ্ডিতের দল কোথায় গেল? আজকে ওই যে শচীপতি ঠাকুর দেহ রেখেছে, তার ছেলেরা মাথা মুন্ডন করে শ্রাদ্ধ কার্য করেছে ব্রাহ্মণ দ্বারা। অনেক ব্রাহ্মণ আমার উপরে ক্ষিপ্ত, আমি ব্রাহ্মণের বিপক্ষে নয়, কিন্তু আমি চাই শুদ্ধ ব্রাহ্মণ, অনাচারী ব্রাহ্মণ নয়, শুদ্ধ ব্রাহ্মণের জন্য আমার।